এই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর ছিয়াত্তর যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে অনুশীলনী পাঁচ পয়েন্ট এক আছে। সো সেখানে আগের তিরিশ নম্বর পর্যন্ত আমাদের আগের ক্লাসে শেষ হয়ে গেছে, আজকে আমরা একত্রিশ নম্বর থেকে দেখব। ওকে, আর তুমি যদি আগের অঙ্কগুলো দেখতে চাও প্লে লিস্টে চলে যেতে পারো, সেখানে একদম সিরিয়াল বাই সব অঙ্ক দেওয়া আছে। এখানে দেখো একত্রিশ নম্বর নাম্বারে আমাদের কি বলছে, এখানে দিচ্ছে x plus one by x equal five হলে প্রমাণ করো যে x square minus one by x square bracket দিয়ে হোল স্কোয়ার দিয়ে বলছে কত, পাঁচশো পঁচিশ বা five hundred twenty five. Okay, অর্থাৎ আমাদের এইটা অঙ্ক করে এটা আমাদের বের করতে হবে, ঠিক আছে। আর এটা কিন্তু আমাদের মান দেওয়া আছে, খুবই ইজি। দেখো আমরা সমাধানে চলে যাই। তাহলে এখানে দেওয়া আছে আমাদের x plus one by x সমান ফাইভ, এটা কিন্তু আমাদের দেওয়া আছে, তাই না? আচ্ছা, তাহলে আমাদের এখন কি করতে হবে, আমরা বাম পক্ষ নেব, কারণ এটা দেখো এটা বাম পক্ষ আর এটা ডান পক্ষ, দুইটা সাইড আছে না, এটা একটা সাইড এটা এক সাইড, এটা বাম পক্ষ এটা ডান পক্ষ, এটা বাংলা লিখলে বাম পক্ষ লিখতে পারো, লেফট হ্যান্ড সাইডও লিখতে পারো, ঠিক আছে। বাম পক্ষ, তাহলে এটা নিলাম x square minus one by x square, তারপর ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার, ঠিক আছে। তাহলে দেখো এটা কি পড়ছে, A minus B whole square, A minus B whole square. তবে আমরা আগের ক্লাসগুলোতে শিখছি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র শিখছিলাম যে A square minus two A B plus B square, তাই না? ওইটা মূল সূত্র, কিন্তু যখন মান দেওয়া থাকবে তখন মান নির্ণয় সূত্র লিখতে হবে, ঠিক আছে। তাহলে মান দেওয়া আছে কি x plus one by এক্সের, তাহলে এটাকে আমরা লিখতে পারি, এটাকে আমরা ধরবো এ আর এইটাকে ধরবো আমরা কি বি, ঠিক আছে। তাহলে A plus B whole square minus four A B, ঠিক আছে। এ এক্স স্কোয়ার সমানই কিন্তু এ ধরছি, এ ডট বা এখানে গুণ দিতে পারো বি, বি সমান কত one by x square, one by x square লিখলাম, ঠিক আছে। আচ্ছা, তাহলে যদি তাই হয় তাহলে এখানে আবার খেয়াল করো, এখানে কিন্তু আবার A square plus B square সূত্র পড়ছে, এখানে ছিল A plus A minus B whole square, ঠিক আছে। আর এখানে এখন কি পড়ছে A plus B A square plus B square. এই যে এটাকে যদি এক্সকে যদি এ ধরি আর ওয়ান বাই এক্সকে যদি বি ধরি, তাহলে দেখো এটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়ছে, তাই না? আচ্ছা, তাহলে এখন এটাকে আমরা ভাঙবো, তার আগে দেখো এটাকে আমরা এরকমই রাখলাম, আর এইখানে এটা গুণ, এটা এটা কেটে যায়, এই এক্স স্কোয়ার আর এই এক্স স্কোয়ার কেটে যাবে, কারণ এই এক্স এক্স স্কোয়ার কোথায় আছে উপরে, তাহলে নিচে আর উপরে কেটে যায়, এখান থেকে শুধু কি বাঁচবে ফোর বাঁচবে, ঠিক আছে। তাহলে এইটুকু ঠিক রাখলো মাইনাস ফোর, এটুকু ঠিক রইলো। এখন দেখো তাহলে এখানে আমার কার সূত্র পড়ছে, এখানে এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়ছে, ঠিক আছে। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র A plus B whole square minus two A B, ঠিক আছে। এখন বলতে পারো এইখানে দিলাম ফোর এ বি আর এইখানে আসলো টু এ বি, কেন আসলো কখন বসবো, ঠিক আছে। এই জায়গায় অনেক স্যার তোমাকে বলে দিবে না, ঠিক আছে, কিভাবে আসছে অনেকেই বলে না। তো আমি দেখো তোমাকে বোঝাই দিচ্ছি জিনিসটা একদম সিম্পল একটা জিনিস, বোঝার চেষ্টা করো। যখন আমাদের হোল স্কোয়ারের সূত্র পড়বো, ঠিক আছে, মান নির্ণয়ের কিন্তু হোল স্কোয়ার থাকবে, উপরে স্কোয়ার সূত্র ধরে পড়বো। এখানে কিন্তু আমরা ধরছি কি A minus B whole square, যখন হোল স্কোয়ার সূত্র পড়বো তখন কি আসবে ফোর আসবে। আর যখন এখানে দেখো A square plus B square আসছে, এটা কিন্তু ধরে নেই যে এইটাকে এ ধরছি, তাহলে A square plus B square, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র এখানে আসছে, যখন আসবে তখন আমরা কি করবো টু দিয়ে দেবো। ওকে, আশা করি ক্লিয়ার হয়েছে। তাহলে দেখো এটা সূত্র A plus A square plus B স্কোয়ারের সূত্র, তাহলে A plus B whole square minus two A B, two A B, এটা সেমভাবে এই এক্স আর এক্স কেটে যাবে, ঠিক আছে। তাহলে এখান থেকে শুধু টু বাজবে এখানে। তাহলে দেখো এখন, ঠিক আছে। আর এই যে স্কোয়ার ছিল, যেহেতু ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ফেলছে এই জন্য সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই স্কোয়ারটাকে এই যে উপরে দিয়ে দিলাম মাইনাস এই ফোর, ওকে। এবার দেখো এইটার মান কিন্তু আমাদের দেওয়াই ছিল ফাইভ, এই যে এখানে x plus one by x সমান কত দেওয়া ছিল, ফাইভ দেওয়া ছিল, সেটাই আমরা নিয়ে নিলাম। এই যে এখানে x plus one by x সমান মান বসালাম ফাইভ, এর উপর স্কোয়ার আছে দিলাম স্কোয়ার, এখানে মাইনাস এই মাইনাস এই টু এই টু, কারণ এটা এটা তো কেটেই গেছে, ঠিক আছে। আচ্ছা, তারপর ব্র্যাকেট দিয়ে এই যে উপরে যে স্কোয়ার আছে এই স্কোয়ার দিয়ে দিলাম, চাইলে তুমি এখানে সেকেন্ড ব্র্যাকেটও রাখতে পারো, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তারপর এই মাইনাস এই মাইনাস এই ফোর এই ফোর, ওকে। তাহলে পাঁচের উপর স্কোয়ার আছে মানে কত আছে, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ গুণ পাঁচ পাঁচ পাঁচা পঁচিশ মাইনাস দুই, ঠিক আছে। এর উপর স্কোয়ার আছে স্কোয়ার, এই বিয়োগ এই বিয়োগ এই চার এই চার। এখন এখানে খেয়াল করো পাঁচের থেকে যদি দুই বাদ দিয়ে কত হবে তেইশ, ঠিক আছে। তাহলে তেইশের উপর স্কোয়ার আছে দিলাম স্কোয়ার, এই মাইনাস এই মাইনাস, ওকে। এখানে ফোর আছে, এই যে ফোর, ওকে। এইবার দেখো তেইশকে যদি স্কোয়ার করি তাহলে তেইশ গুণ তেইশ, তেইশকে তেইশ দিয়ে গুণ করলে হয় পাঁচশো উনতিরিশ, ওকে। তারপরে এই বিয়োগ চার এই বিয়োগ চার, তাহলে পাঁচশো উনত্রিশের থেকে যদি চার বাদ দিই কত হয়ে যাবে পাঁচশো পঁচিশ, যেটা আমরা পেয়ে গেছি ডান পক্ষ। এই যে এখানে আমাদের বলছিল পাঁচশো পঁচিশ বের হবে, তাহলে এই যে আমাদের পাঁচশো পঁচিশ পেয়ে গেছি, ডান পক্ষ পেয়ে গেছি, তাহলে এইটুকু সমান এইটুকু প্রমাণিত, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। সেমভাবে এখন দেখো তারপরেরটা যদি খেয়াল করি বত্রিশ নাম্বার, এখানে আমাদের দিয়েছে কি এ প্লাস বি সমান এইট এবং এ মাইনাস বি সমান কত ফোর হলে এ বি এর মান বের করো। তাহলে এ বির মান নির্ণয় করতে বলছে। এখানে দেওয়া আছে এ সমান এত আর বি সমান এত, ফোর দেওয়া আছে, ঠিক আছে। প্রদত্ত রাশি এ বি, আর এ বি নির্ণয় সূত্র হচ্ছে A plus B divided by two whole square minus A minus B divided by two whole square. এই সূত্রটা মনে রাখতে হবে, ঠিক আছে, এ বির সূত্র। তাহলে এ বির সূত্র কি, A plus B divided by two whole square minus A minus B divided by two whole square, okay. এখন দেখে দেখে শুধু মান বসাই দেবো। এ বির মান কত আছে দেখো তো, এই যে এ বির মান আছে এইট, তাহলে এই যে উপরে বসাইলাম এইট, এ বির জায়গায় বসালাম এইট, আর নিচে টু আছে টুই, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার ছিল স্কোয়ার বসাই দিলাম, এ মাইনাস এ মাইনাস। এখন এ মাইনাস বির মান কত দেওয়া আছে এখানে দেখো তো ফোর, তাহলে এখানে এ মাইনাস বির মান এখানে আমরা বসাবো ফোর, আর নিচে টু আছে টু, এই যে হোল স্কোয়ার আছে উপরে ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন দেখো এইটাকে আমরা কি করতে পারি, একবারে গুণ করেও দিতে পারি, আবার কেটে নিয়ে এসেও দিতে পারি। এটা যদি আগে কাটি তাহলে দুই দিয়ে আটকে ভাগ দিলে কত হবে, দুই দিয়ে দুইকে ভাগ দিলে এক, দুই দিয়ে চার আটকে ভাগ দিলে চার, ঠিক আছে। তাহলে নিচে এক, নিচে একের কোনো দাম নাই, উপরে শুধু কত বাজবে চার, তাহলে চারের উপর হবে স্কোয়ার, এই যে চারের উপর স্কোয়ার, এই মাইনাস, এই যে এই মাইনাস, আবার দুই দিয়ে যদি দুইকে ভাগ দিই এক, দুই দিয়ে দুইকে ভাগ দিলে চার, নিচে যেহেতু এক বসবে একের কোনো দাম নাই, তাহলে উপরে শুধু কত বাজবে দুই, তাহলে দুই, এই দুইয়ের উপর স্কোয়ার আছে স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখন চারের উপর স্কোয়ার মানে চার গুণ চার, তাহলে কত হবে চার চারে ষোলো, এই যে ষোলো, এই বিয়োগ এই বিয়োগ, আর দুইয়ের উপর স্কোয়ার মানে কি দুই গুণ দুই, তাহলে দুই দুগুণে চার, ঠিক আছে। তাহলে এখন ষোলো থেকে যদি চার বাদ দিয়ে কত হবে বারো, তাহলে আমাদের অ্যান্সার কত হয়ে গেল, নির্ণয় মান হয়ে যাবে বারো, এ বির মান কত বারো। ইজি না? একদম ইজি কিন্তু।
দেখো তারপরটা যদি খেয়াল করো সেমভাবে আমাদের এখানে দেওয়া আছে এক্স প্লাস ওয়াই ইকুয়াল সাত এবং এক্স ওয়াই সমান টেন হলে X square plus Y square plus five X Y এর মান নির্ণয় করো, ঠিক আছে। তাহলে দেখো আমরা যে করছিলাম না মান সরলীকরণ, সেই মতোই কিন্তু একটু খেয়াল করো এখানে দেওয়া আছে দেখো এক্স প্লাস ওয়াই সমান কত সেভেন এবং এক্স ওয়াই সমান কত দেওয়া আছে টেন, ওকে। আচ্ছা তাহলে প্রদত্ত রাশি আমাদের রাশিটা কি দেওয়া আছে X square plus Y square plus five X Y, ঠিক আছে। তাহলে এইটাকে যদি আমরা একটু দেখো সাজায় লিখি যে X square plus two X Y plus Y square, ঠিক আছে। তাহলে এটা কিসের সূত্র পড়ছে দেখো তো A square plus two A B plus B square, তাই না? কিন্তু এখানে খেয়াল করো এখানে বলতে পারো থ্রি এক্স ওয়াই আবার কই থেকে আসলো, এখানে কয়টা এক্স ওয়াই ছিল, পাঁচটা এক্স ওয়াই আসলো, আমরা নিছি কয়টা দুইটা, তাহলে আরও বাকি আছে কয়টা তিনটা না, এই জন্য পরে আমরা যোগ দিয়ে আরও তিনটা দিয়ে দিলাম, তাহলে এই তিনটা আর এই দুইটা পাঁচটা, ঠিক আছে। তাহলে এইটুকু এই যে X square plus two X Y plus Y square এইটুকুতে আমাদের কি পড়ছে A plus B whole square সূত্র পড়ছে, তাই না? তাহলে দিলাম A plus B whole square, ঠিক আছে। এই প্লাস এই প্লাস থ্রি এক্স ওয়াই আছে, থ্রি এক্স ওয়াই রেখে দিলাম। এখন দেখো এক্স প্লাস ওয়াই এর মান আমরা কত পেয়েছি সাত, তাহলে এই সাত নিলাম, উপরে স্কোয়ার আছে দিয়ে দিলাম স্কোয়ার, এই প্লাস এই প্লাস থ্রি, এই যে এই থ্রি এই থ্রি গুণ এক্স ওয়াইয়ের মান কত আছে দশ, তাহলে দিলাম দশ। তাহলে এখন এটাকে যদি করি সাতের উপর স্কোয়ার মানে সাত আছে কয়টা দুইটা, সাত গুণ সাত, তাহলে সাত সাতটা উনপঞ্চাশ, এই যোগ এই যোগ, আর তিনের সাথে দশ কি আছে গুণ, তাহলে তিন দশে তিরিশ হয়ে গেল তিরিশ, আর দুটোই যোগ, তাহলে দুটো যদি যোগ করি কত যাবে উনপঞ্চাশ আর তিরিশ যদি যোগ করে উনআশি, ঠিক আছে। এই শূন্য নয় নয় আর তিন আর চার হচ্ছে সাত, তাহলে উনআশি, এটাই আমাদের অ্যান্সার। ইজি না? একদম ইজি কিন্তু। চলো তারপর এটা যদি লক্ষ্য করি এখানে দেখো এখানে সেমভাবে আমাদের দেওয়া আছে, একটু আগে যে দেওয়া ছিল x plus one by x, এখানে দিয়েছে m plus one by m, ঠিক আছে, ইকুয়াল টু হলে দেখাও যে m to the power four plus one by m to the power four equal to, অর্থাৎ এইটুকু নিয়ে কাজ করব, কাজ করে আমাদের টু মান বের করতে হবে, ঠিক আছে। দেখো খুব ইজিলি বের করতে বের করে ফেলতে পারবো, একটু খেয়াল করো এখানে। তাহলে দেওয়া আছে এটুকু সমান দেওয়া আছে two, m plus one by m সমান কত দেওয়া আছে টু, তাহলে এটা আমরা কি বাম পক্ষ আর এটা ডান পক্ষ, তাহলে বাম পক্ষ নিয়ে কাজ করবো, বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড, ঠিক আছে, সমান আমাদের কত দেওয়া আছে m to the power four plus one by m to the power four. এটাকে যদি আমরা ভাঙি দেখো তো ফোর আছে, তাহলে এম এর উপর স্কোয়ার দিয়ে ব্র্যাকেট দিয়ে আটকায় উপরে স্কোয়ার দিয়ে দিলাম, তাহলে ঠিক আছে না দুই দুগুণে চার, এই রাশিটাই কিন্তু আছে। আচ্ছা এই প্লাস এই প্লাস, আবার দেখো ওয়ান বাই এম স্কোয়ারকে আমরা কি করলাম ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিয়ে দিলাম, তাহলে এই স্কোয়ারটা ওয়ানের উপর পরে ওয়ান ওয়ান গুণ ওয়ান, ওয়ান এককে একই হয়ে যাবে, আবার এইখানে পরে এম এম স্কোয়ারের পরে m to the power four হয়ে যাবে কিন্তু, তার মানে এই রাশি আর এই রাশি ঠিকই আছে। তাহলে এখানে আমাদের এখন কিসের মান হলো a square plus b square, ঠিক আছে না? A square plus b square হলে তার এখানে আমাদের প্লাসের মান দেওয়া আছে, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কী হবে a plus b whole square minus two a b. তাহলে এই এম স্কোয়ার সহ এ ধরছি, তাহলে এ প্লাস বি, বি কত m one by m square b, তাহলে হোল স্কোয়ার, ঠিক আছে। তারপর কী হবে minus two a b, two a a সমান কত m square plus b, b সমান কত ওয়ান বাই এম স্কোয়ার, তাহলে এইটা আর এটা কেটে যাবে, এটা আর এটা কেটে যাবে, এখান থেকে শুধু টু বাঁচবে, ওকে।
আচ্ছা, কিন্তু এখন দেখো এখানে আবার সূত্র পড়ছে A square plus B square. এই এমকে যদি এখন শুধু আমরা শুধু এমকে যদি এ ধরি আর ওয়ান বাই এমকে যদি বি ধরি, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়ছে। সেমভাবে কী হবে, A plus B whole square minus two A B, ঠিক আছে। এ এ কত ধরছি এম কে, প্লাস বি কত ধরছি ওয়ান বাই এম কে, ঠিক আছে, whole square minus two A A কত এম, বি কত ওয়ান বাই এম, ঠিক আছে, বি স্কোয়ার। এখন এই যে এই মাইনাস, ও এখানে যে হোল স্কোয়ার আছে এই জন্য ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ফেলছি, এই জন্য সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই যে এই স্কোয়ারটা এখন এখানে দিয়ে দেবো, ঠিক আছে। এটুকু পর্যন্ত করলাম কিন্তু এই যে ভিতরের স্কোয়ার দিয়ে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, ঠিক আছে। এটা এখন তাহলে ব্র্যাকেট দিয়ে আটকায় এই যে এই স্কোয়ারটা এই স্কোয়ার এখানে দিয়ে দিলাম, মাইনাস টু, আর এটা এটা তো কেটেই যায়, ঠিক আছে, তাহলে টু বসলো শুধু, ওকে। তাহলে এটুকুর মান দেওয়া আছে কত টু, এই যে এখানে কিন্তু আমাদের দেওয়া আছে M plus one by M সমান টু, তাহলে এটুকুর মান দেওয়া আছে টু, এই লিখলাম টু, এর উপর স্কোয়ার আছে দিলাম স্কোয়ার, ঠিক আছে, এই মাইনাস এই মাইনাস এই টু এই টু, আর এখানে এই যে এম আর এম কেটে যাবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে চাইলে তুমি সেকেন্ড ব্র্যাকেটও রাখতে পারো, যেহেতু ফার্স্ট ব্র্যাকেট উঠে গেছে সেকেন্ড ব্র্যাকেট এখানে দিছি, আমরা সেকেন্ড ব্র্যাকেটও দিতে পারি আবার ফার্স্ট ব্র্যাকেটও দিতে পারি, ঠিক আছে, কোনো সমস্যা নাই। তাহলে দেখো টু, তাহলে এই যে স্কোয়ার এই দিলাম উপরে স্কোয়ার, এই মাইনাস এই মাইনাস এই টু এই টু, ওকে। তাহলে এখন দেখো দুইয়ের উপর স্কোয়ার মানে কি দুই গুণ দুই, তাহলে দুই দুগুণে চার, এই বিয়োগ এই বিয়োগ, এখন এই দুই এই দুই রাখলাম, উপরে স্কোয়ার আছে স্কোয়ার, এই মাইনাস এই টু এই টু, ঠিক আছে। তাহলে চারের থেকে যদি দুই বাদ দিয়ে কত হবে দুই, ঠিক আছে, তার উপর আবার স্কোয়ার আছে, তাহলে এই যে দুই দিয়ে উপরে স্কোয়ার দিয়ে দিলাম, তার বিয়োগ দুই আছে, এই যে বিয়োগ দুই দিলাম, তাহলে দুইয়ের উপর স্কোয়ার মানে কত দুই গুণ দুই, তাহলে দুই দুগুণে কত হবে চার, চারের সাথে মাইনাস দুই আছে, চার মাইনাস দুই দিলাম, তাহলে চারের থেকে যদি দুই বাদ দিয়ে কত হয়ে যাবে দুই, যেটা আমাদের ডান পক্ষে ছিল, দেখো এখানে আমাদের কিন্তু ছিল এই যে দুই, ঠিক আছে। তাহলে আমরা পাই গেছি দুই, ডান পক্ষ সমান দুই, তাহলে এটা সমান এটা দেখানো হলো, ঠিক আছে। আর ইংরেজিতে লিখতে পারলো, লিখলে লিখবা শুট, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো, ইজি না? একদম ইজি কিন্তু ছিল। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সটে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।